আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো যে নারায়ণগঞ্জের জাকির খানকে নিয়ে। দর্শক, আপনারা জানেন যে নারায়ণগঞ্জের জাকির খান দীর্ঘদিন জেল খাটার পর এই আওয়ামী লীগ সরকারের পতনের পর কিন্তু তিনি মুক্তি পেয়েছেন। সব কয়টি মামলায় তাকে আদালত খালাস দিয়েছেন, খালাসের পর তিনি কিন্তু মুক্তি পেয়েছেন। তা এখন কথা হচ্ছে তিনি যে মুক্তি পেয়েছেন এবং এই জাকির খানকে নিয়ে অনেকেই দেখি ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন নিউজের মাধ্যমে আমরা যেটি দেখতে পেয়েছি, এই জাকির খানকে নিয়ে কিন্তু ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। জাকির খানকে জেল গেটে আনার জন্য মানে হাজার হাজার নেতাকর্মীর উপস্থিত আমরা দেখেছি এবং তাকে বিএনপির নেতাকর্মীরা, বিশেষ করে নারায়ণগঞ্জ অত্র এলাকার বিএনপির নেতাকর্মীরা তাকে সমর্থন দিচ্ছে। প্রিয় দর্শক, জাকির খান এমনই একজন ব্যক্তি যে তার কথা বলতে গিয়ে যদি তার বিপক্ষে চলে যায় তাহলে এখানে একটু সমস্যা আছে। সেই সমস্যাকে অপেক্ষা করেই আমি কিন্তু এই ভিডিওটি তৈরি করতেছি। আপনারা জানেন যে আমি প্রতিবাদী ভিডিও বানাতে আমি পছন্দ করি এবং ক্ষমতাসীনদের বিরুদ্ধে কথা বলতে আমি পছন্দ করি। ক্ষমতাসীনদের বিরুদ্ধে কথা বলা না, ক্ষমতাসীনরা যদি অন্যায় করে অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলতে পছন্দ করি। তাই আমি আজকে জাকির খানকে নিয়ে কিছু কথা বলছি। কে এই জাকির খান? মূলত এই জাকির খানকে সবাই কি চেনেন? আসলে কে এবং তার হিস্টোরি সবাই কি জানেন? অনেকে জানেন, অনেকে জানেন না। তা যারা না জানেন তাদেরকে আমি বলবো এবং বিএনপি নেতাকর্মীদেরকে আমি বলবো এবং দেশের জনগণের কাছে আমার প্রশ্ন যে এই জাকির খান আসলে কে এবং কি তার পরিচয়। আপনারা জানেন যে শামীম ওসমান আওয়ামী লীগের একজন এমপি নারায়ণগঞ্জের, সেই শামীম ওসমান মাফিয়া দল পরিচালনা করত শামীম ওসমান। এই শামীম ওসমান এই মাফিয়া গ্রুপ পরিচালনা করত বিধায় শামীম ওসমানের উপর দিয়ে কথা বলার মতো কোনো রাজনীতিবিদ নারায়ণগঞ্জে ছিল না। তাই শামীম ওসমান নিজেকে নিজে খুব পাওয়ারফুল নেতা মনে করত, এমনকি বিএনপিকে সে পাত্তাই দিত না। মানে বিএনপির সাথে প্রতিনিয়তই বিএনপিকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতো এবং বিএনপির নামই সে শুনতে পারত না। এবং শুধু প্রত্যেকটা বক্তব্যই আপনারা দেখেছেন, শুধু একটা কথাই বলতো, একটাই ডায়লগ, সেটি হচ্ছে খেলা হবে। এখন খেলা হবে বলতে বলতে সে খেলার শেষ ফাইনাল খেলায় সে কিন্তু দেশ থেকে পালিয়ে গিয়েছে। তা এখন কার সাথে খেলবে? এখন একা একা সে বিদেশে যেয়ে কিন্তু খেলতেছে, দেশে খেলার মতো শক্তি সমর্থন কিন্তু তার আর এখন নাই। তো দর্শক, সেই কথায় আমি ফিরে যাচ্ছি, সেটি হলো সেই জাকির খান আসলে কে? জাকির খান হচ্ছে 2003 সালে বিএনপি সরকার ক্ষমতায় থাকাকালে ব্যবসায়ী নেতা সাব্বির আলম হত্যাকাণ্ডের পর দেশ ছেড়ে থাইল্যান্ডে পালিয়ে যান জাকির খান। দীর্ঘদিন বিদেশে পলাতক থেকে 2021 সালে আওয়ামী লীগের সময় ভারত হয়ে দেশে ফেরেন।
এরপর রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় পরিচয় গোপন করে পরিবার নিয়ে বসবাস শুরু করেন। ২০২২ সালের ৩ সেপ্টেম্বর বসুন্ধরা আবাসিক এলাকায় অভিযান চালিয়ে বিদেশি পিস্তল সহ জাকির খানকে গ্রেপ্তার করে র‍্যাব ১১। গ্রেপ্তারের পর থেকে তিনি নারায়ণগঞ্জ কারাগারে বন্দী ছিলেন। দর্শক, এটা হচ্ছে ২০২১ সালের ঘটনা। ২০২১-এর আগের ঘটনা বলি। তিনি ছিল একজন প্রভাবশালী, ওনার বাবা ছিল দৌলত খান। নারায়ণগঞ্জ এলাকায় একটা পতিতলায় ছিল, সেই পতিতলায়ের গডফাদার ছিল তার বাবা। সে দৌলত খানের ছেলে জাকির খান। জাকির খান প্রথমে জাতীয় পার্টির এই ছাত্র রাজনীতিতে যোগদান করেন। জাতীয় পার্টির ছাত্র রাজনীতিতে যোগদান করার পর জাতীয় পার্টি ক্ষমতার থেকে চলে যাওয়ার পর বিএনপি যখন ক্ষমতায় আসে, সে জাতীয় পার্টি ছেড়ে তখন ছাত্র দলে যোগ দেন। ছাত্র দলে যোগ দেওয়ার পর যখন বিএনপি ক্ষমতার থেকে চলে যায়, তখন কিন্তু এই নারায়ণগঞ্জে শামীম ওসমান এই জাকির খানের যেই ব্যবসা বাণিজ্য, এই যে বিভিন্ন বস্তি পতিতলায়ের যে সমস্ত ইনকাম, যে সমস্ত মদের আখড়া, মাদকের আখড়া, যে সমস্ত জায়গায় যে সমস্ত অবৈধ ইনকাম ছিল, সেই সমস্ত ইনকাম কিন্তু বন্ধ হয়ে যায়। কারণ এই সমস্ত শামীম ওসমান এসে মানে তছনছ করে দেয়, ভেঙে চুরে। তা আমি যেটি বলতে চাচ্ছি, বাংলাদেশে যদি মাফিয়া হয়ে যদি তার সম্মান বাড়ে, তাহলে সাধারণ মানুষ সোজা সাপটাভাবে রাজনীতি করবে কেন? তাই তো সবাই এই মাফিয়া দলের সদস্য হয়ে এই মাফিয়াগিরি করে, সন্ত্রাসী করে তাহলে রাজনীতির সাথে জড়িত হবে এবং তাকে মানুষ ভয়ে তাকে বড় চেয়ারটা দিবে বসতে এবং তাকে ভয়ে মানুষ সম্মান করবে। আর এভাবেই যদি দেশ চলতে থাকে তাহলে দেশের অবস্থা কি হবে সামনের দিকে? দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করবেন। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।